শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছে ওপেন এই জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তে ওদিকে সমান হইবে না ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে ঝুড়াইয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি খানি সপ্ত পুরুষ যেতাই মানুষ সে মাটি সোনার বাড়া ধন্যের দায়ে বেচি বসে মাই এমনই লক্ষ্মী ছাড়া আকি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রু হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ধরে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেন আর ক্ষতে এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী ভেসে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য হুদর সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনই ভুলতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাঠে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব ধুলি ছায়া শুনিবির শান্তিরনীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বোক ভরা মধু বঙ্গের মধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রততলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষাতুর শেষে পহিচুনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস ভেষ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী তুই গৃহ হারা সুখহীন তুই হ্যাঁ ওরের আসি হাসি আর না নাদরে এতই হয়েছে ভিন্ন লেশ নাহি অবশেষ সেই দিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত হাসো আজ যত করস সাজ ছিলে দেবী হলে দাসী হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে কালের কথা সেই মনে পড়ে জ্যোষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা ধুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিলে মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে তো লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে তাদের তুলি লাঠি গাছ বাবুচিপ হাতে সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোদে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিগ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আকি ঝলে ভাসি এই ছিল মোরে ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ आमी आज चोर बोटे